ঘূর্ণিঝড়ের পরিবর্তনটা শুধু একবার দেখুন, লন্ডভন্ড বাংলা, এত বড় পরিবর্তন এর আগে কোনো ঘূর্ণিঝড় কিন্তু হয়নি। আমরা দেখুন 25 তারিখ কোথায় আছড়ে পড়েছে এবং 26 তারিখ ভালো করে লক্ষ্য করুন, এই ঘূর্ণিঝড়টি গতিবেগ পাল্টে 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 দেখুন কোথায় আছড়ে পড়েছে। এর আগে চলে আসছিল নবগঙ্গাপুর, এখানে ছিল, তারপরে আসলো এখানে, আবার এখন ঢুকে গেছে এখানে। তাহলে বুঝতেই পারছেন এই ঘূর্ণিঝড়টি কি বিশাল পরিবর্তন আসতে চলেছে, কি পরিমাণ গতি পরিবর্তন করতেছে। দেখুন সুপার সাইক্লোনে পরিণত না হতে পারে ঘূর্ণিঝড়, তবে অবশ্যই আমরা বলবো এটা যেন না ঘটে। ঘূর্ণিঝড় মিরাল এই গতিপথ কিন্তু ধীরে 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 কিন্তু এক এক সময় এক এক জায়গায় আঘাত আনছে। দেখুন আমরা 25 তারিখ দিই একবারে, এই 24 তারিখ এখানে ঘূর্ণিঝড় ছিল বেশ বঙ্গোপসাগরে বেশ মাঝখানে ছিল, এক লাফে চলে আসছে এই জায়গা। দেখুন আঘাত আনছে, আঘাত এনে দিচ্ছে, ঢুকে গেছে পশ্চিমবাংলায় ঝড় ঢুকে গেছে। এবার এই ঝড় ভাঙতে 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 দেখুন 26 তারিখ, অর্থাৎ 25 তারিখ সন্ধ্যার পর থেকে 26 তারিখ রাতে ঘুরতে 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 দেখুন দেখুন কোথায় চলে আসছে ঝড়, বিশাল পরিবর্তন। এবং এই ঝড়ের প্রভাব দেখুন কত ভয়াবহ হতে পারে, একটু জুম করে দেখুন। দেখুন এই জায়গাটায় আঘাত আনতে পারে অনুমান করা হচ্ছে, কারণ নিয়মিতই কিন্তু এই ঘূর্ণিঝড় মিরাল বা সাইক্লোন বা সুপার সাইক্লোন যাই বলেন না কেন, নিয়মিতই কিন্তু গতি পরিবর্তন করছে। দেখুন বালেশ্বর, ভুবনেশ্বর, পুরী এই সাইডে কিন্তু বড় ধরো আঘাত আনতে পারে অনুমান করা হচ্ছে। এবার দেখুন এইখানে যদি আঘাত আনে তাহলে একবার বৃষ্টির আবহাওয়াটা দেখুন, ঝোড়ো বৃষ্টি, ঝড় বৃষ্টি একসাথে দেখুন এই সাইডে কি পরিমাণ একটা আঘাত আনতে পারে। রাঞ্চি, জালিদা, পুরুলিয়া, দেখুন বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, কলকাতা, বারাসাতে তেমন কোনো বৃষ্টি নেই, তবে কলকাতা, নৈহাটি, বাদশা, এপাশে ভারতে, এপাশে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, শান্তিপুর এই সাইডে দেখুন বৃষ্টির প্রভাব কিন্তু দুমকাতেও ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। এই সাইডে দেখুন প্রচুর বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে। তবে আনুমানিক এখনও কিন্তু ঝড়টা কি এখানেই আছড়ে পড়বে না এখানে আছড়ে পড়বে তার কিন্তু নির্দিষ্ট গতিপথ এখনও লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এই ঘূর্ণিঝড়টি 100 থেকে 110 কিলোমিটার গতি নিয়ে নিয়মিতই কিন্তু গতি পরিবর্তন করে চলেছে। এখন কোথায় আঘাত আনবে এটা আনুমানিক 20 থেকে 21 তারিখ খুব ভালোভাবে জানা যাবে। তবে 23শে মে থেকে 27শে মে পর্যন্ত বিশাল বৃষ্টি হতে পারে। এই যে এই অঞ্চল দিয়ে আমি মাউস দিয়ে ভালো করে দেখাচ্ছি, এই যে এই অঞ্চল দিয়ে বিশাল ঝড় বৃষ্টি হতে পারে, লন্ডভন্ড কিন্তু হতে পারে, 100 থেকে 110 কিলোমিটার গতি নিয়ে ঝড় বৃষ্টি হতে পারে। তাহলে কি হলো, 25 তারিখ সন্ধ্যার পর থেকে এখানে আঘাত আনবে এবং এই ঝড় ঘুরতে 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 ভাঙতে ভাঙতে লন্ডভন্ড করতে করতে এখানে এসে চরম আকার ধারণ করবে। এবং 27 তারিখ দেখুন আস্তে আস্তে কমে গেছে, ঝড়টা কিন্তু কমে গেছে। দেখুন এই সাইড থেকে এই সাইডে এসে অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। এই সাইডে কিন্তু বৃষ্টির প্রভাব আরও বেড়ে গেছে। দেখুন 28 তারিখ দেখুন, 28 তারিখ দেখুন এই সাইডে চলে গেছে। তবে এটা আর কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না, মোটামুটি ঝড়ের গতি শেষ, ঝড়ের গতি শেষ। অর্থাৎ 25 তারিখ সন্ধ্যা থেকে শুরু হবে, 25 তারিখ সন্ধ্যা থেকে 7টা 8টা রাত 12টা, 26 তারিখ শুরু হবে, 26 তারিখ সারা রাত আঘাত আনবে এবং 27 তারিখ, 26 তারিখ সারাদিন চলবে, 27 তারিখ সন্ধ্যার পর থেকে, সরি 26 তারিখ সন্ধ্যার পর থেকে মোটামুটি ঝড়ের গতি কমে যাবে। সবাই আগে থেকে সতর্ক থাকুন, সুস্থ।